ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার্থীদের টেস্ট ও মাধ্যমিক ফাইনাল পরীক্ষার প্রকৃতি বিজ্ঞান বা ভৌত বিজ্ঞান বিষয়ের সাজেশন নিয়ে। প্রকৃতি বিজ্ঞানের একটি খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, যেখান থেকে তোমরা ছটি নাম্বার খুব সহজেই তুলতে পারবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তোমরা এই চ্যাপ্টারের প্রতিটি প্রশ্নই আশা করছি কমন পেয়ে যাবে। এর আগের ভিডিওগুলোতে আমি মাধ্যমিকের ইংরাজি, অঙ্ক, ভূগোল, ইতিহাস সমস্ত বিষয়েরই গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আলোচনা করেছি। তোমরা চাইলে ডাউনলোড লিঙ্ক থেকে ভিডিওগুলি ডাউনলোড করতে পারবে। এই লিঙ্কটি তোমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন শুরু করছি প্রকৃতি বিজ্ঞান সাজেশন। চ্যাপ্টারটি হলো আয়নীয় ও সমযোজী বন্ধন। আয়নীয় সমযোজী বন্ধনের যে দু নম্বরের প্রশ্নগুলি এবার আসার খুবই সম্ভাবনা, তার প্রথমটি হলো অষ্টক সূত্রের সংজ্ঞা দাও। অষ্টক সূত্রের ব্যতিক্রম দেখা যায় এমন একটি এমন দুটি যৌগের উদাহরণ দাও। তারপরে রয়েছে চিনির জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে না, কিন্তু সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে। পরে আছে বিজ্ঞানী লুইসের ধারণা অনুসারে সমযোজী বন্ধন কিভাবে গঠিত হয় একটি উদাহরণের সাহায্যে দেখাও। চার নম্বর রয়েছে আয়নীয় যৌগ ও সমযোজী যৌগের দুটি গুরুত্বপূর্ণ পার্থক্য লেখো। তারপরের প্রশ্ন, সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক গ্লুকোজের গলনাঙ্ক থেকে অনেকটা বেশি কেন, ব্যাখ্যা করো। তারপরে আছে ন্যাপথালিন ও সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক ও দ্রাব্যতা এই দুটি ধর্মের তুলনা করো। তারপরে রয়েছে বিজ্ঞানী কোসলে আয়নীয় বন্ধন গঠন কিভাবে ব্যাখ্যা করেন। তারপর তোমাদের রয়েছে সোডিয়াম ক্লোরাইডের বন্ধন এনএ বন্ধন সেল হিসাবে প্রকাশ করা যায় না কেন। এগুলি গেল তোমাদের দু নম্বর প্রশ্ন। এখন এখান থেকে কিছু এমসিকিউ থাকে, এসএকিউ থাকে, সেগুলি আমি সম্পূর্ণ এসএকিউ আকারে এক নম্বর প্রশ্ন রূপে তোমাদের কাছে উপস্থাপন করছি। এক নম্বর প্রশ্নে প্রথমেই আছে সিএও অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইডে কী ধরনের রাসায়নিক বন্ধন বর্তমান। তারপর রয়েছে এন টু অণুর লুইস ডট চিত্র অঙ্কন করো। তারপরে আছে একটি সমযোজী তরল পদার্থের উদাহরণ দাও।
পরের প্রশ্ন, জল ও বেনজিনের মধ্যে কোনটিতে কেসিএল দ্রবীভূত হয়? তারপরে প্রশ্ন আছে ড্যাশ চিহ্ন দিয়ে এইচ টু ও অর্থাৎ জল অণুর প্রথাগত উপস্থাপনা দেখাও। তারপরে রয়েছে হাইড্রোজেন অণুর লুইস ডট চিত্র অঙ্কন করো। তারপরে প্রশ্ন আছে অণুর অস্তিত্ব নেই এমন যৌগের উদাহরণ দাও। তারপর আছে তোমাদের এফ টু অণুর লুইস ডট চিত্র অঙ্কন করো। তারপরে রয়েছে একটি কঠিন সমযোজী যৌগের উদাহরণ দাও। একদম শেষে আছে যোজ্যতা ইলেকট্রন কাকে বলে। এই প্রশ্নগুলির উত্তর তোমরা যদি ভালোভাবে তৈরি করো, আশা করি তোমরা সব প্রশ্নের উত্তর অর্থাৎ যেগুলি মাধ্যমিক পরীক্ষা আসবে খুব ভালোভাবে করতে পারবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করবে। ধন্যবাদ।